500, 500, 500, 1500
এটা কত? এটা কত? কত হলো? দেখা তো তিনটা ভাগ করে। এই 1700 টাকা দিয়ে হলেও ব্যবসা শুরু করতে পারে, কেননা ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু। আমার এই পূর্ণ দাম 450 টাকা। কে আলী ভাই, আমার ভিউয়ার্সগুলো 200 টাকা থ্রি পিস চাই। 1700 টাকা 17,000 হতে সময় লাগে না, 1700 টাকা 17 লাখও হতে সময় লাগবে না, যদি সে আল্লাহকে রাজি খুশি করে।
লাগে না, 17,000 লাখ হতে লাগে না।
এই সাইড বারবার করে দেখিয়ে দেয়, এই সাইডটা কত দিয়ে শুরু?
650 টাকা থেকে শুরু।
ফেমাস সিল্ক মানে এই সাইডটা হচ্ছে 650 টাকা দিয়ে শুরু, অরিজিনাল মাস্টার কপি।
গরিবের বন্ধু
কি অরিজিনাল মাস্টার কপি?
মাস্টার কপি, পুরো রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন ভাই। এটাই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে বলিউড লেহেঙ্গা, ঠিক আছে? আমাদের সম্পূর্ণ আপডেট নিউ কালেকশনের ভিতর লেহেঙ্গা আসছে দেখেন।
আলী ভাই, বর্তমান আমাদের জীবন জীবিকায় কিন্তু মানুষের ব্যস্ততা, কিন্তু কর্ম পাচ্ছে না, কর্মহারা অনেক ভাই ও বোনেরা কিন্তু বেকার যুবক যুবতী বসে আছে, তাদের জন্য ভাই আপনি কি করতে পারবেন?
ভাই জিনিসটা হচ্ছে গিয়ে কি, কিছু কথা বলা ঠিক না, যার জন্য বলি না। কেন আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তো, জীবন জীবিকা ব্যস্ততা কর্ম পাচ্ছে না। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আমাদের ইমানগুলা আল্লাহর নিকট থেকে সরে যাচ্ছে, আমাদের ইমানগুলা বিশ্বাসী জায়গাটা কমে আসতেছে। আমাদের ইমানকে শক্তিশালী করতে হবে, আমাদের রোজগারের কে পিছনে দৌড়াদৌড়ি বেশি করতে হবে না। আমাদেরকে বিশেষ করে ইমান মজবুত করার জন্য দেখা যাচ্ছে কোরআনের শিক্ষা থাকতে হবে।
মজবুত করতে হবে
ইমানের শিক্ষার জন্য ভালো ভালো আলিমের দাওয়াতে কবুল করতে হবে। রিজিক আপনার ঘুমের আগে আপনার কাছে থাকবে, যেন না আল্লাহ পাক ওয়াদা করেছেন নিজের বান্দাকে কে তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবো না।
ইনশাল্লাহ।
আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। আর এই বিশ্বাস করে যারা জীবন জীবিকার সাথে জয়েন হতে চায়, এই বিশ্বাস করে যারা জীবনে কোনো কিছু করতে চায়, 2 দিন আগে বা 2 দিন পরে আল্লাহ পাক সেই গাছে অবশ্যই অবশ্যই ফল দেন। অনেক সময় এই গাছগুলা, নেকির গাছগুলা কি হয়, এখানে না দিয়েও আখরাতের জন্য জমা রাখেন। তার মানে এটা না আল্লাহ পাক বান্দা থেকে নিরাশ হয়ে যায়, বান্দার কর্ম দিয়ে আল্লাহ পাক নিরাশ হতে পারে। কিন্তু আল্লাহ পাক বলে কি তুমি তবা করো, তবা করে আমার কাছে ফিরে আসো। তার মানে এটা না জানতে গুনাহ করো, অজান্তে গুনাহগুলা সহজে ক্ষমা হয়, আর জানতে গুনাহগুলা দেখা যাচ্ছে ক্ষমা তো আল্লাহ পাক করে, অনেক দয়ালু, অনেক দয়ালু।
আল্লাহ অনেক দয়ালু,
পৃথিবীর সমস্ত গাছকে যদি কলম করি আর পৃথিবীর সমস্ত সাগরকে যদি কালি করি, আল্লাহর প্রশংসা শেষ হবে না।
শেষ হবে না,
তাহলে ওর সাগরে কোনো জিনিসের কমতি নাই, কর্ম কিসের অভাব?
কমতি নাই, অভাব।
এই কর্মের মাঝে যারা বাংলাদেশে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায়, এই কর্মর সাথে যারা লেহেঙ্গা শাড়ি, বিয়ে লেহেঙ্গাগুলা শাড়িগুলা এগুলা নিয়ে কর্ম করতে চায়, ইনশাল্লাহ আমার ঠিকানাটা দেখো, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এই নাম্বারগুলা, ঠিকানাগুলো একটা রহমত ভাই। এত এক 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 আল্লাহ যাকে সম্মান দেয় তার কোনো ভুলগুলাতে সম্মান নিতে পারে।
এক নম্বর জি
তারপরে সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাক্টিভ, যারা অনলাইনে ব্যবসা করতে চায়, অনলাইন দেখা যাচ্ছে পণ্যগুলা নিতে চায়, এই নাম্বারে বিকাশ করে টাকা পাঠাবে, এই নাম্বারে বিকাশ করে টাকা পাঠাবে, ব্যাংকে টাকা পাঠাবে।
কেক
আসেন এখানে, এখানে আসলে কি হচ্ছে জানেন? এখানে একবারে, এখানে এত সহজ, এত সহজ ব্যবসা। আমি জানি না কোন ভাই কি সুযোগ দিয়েছে জানি না, কিন্তু আলী ভাই 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ দিয়েছে, একবারে 1700,
মাত্র 1700। আমাদের যুবক যুবতী ভাই বোনেরা সবাই পারবে।
অনলি 1700। আরও সহজ করে দিচ্ছি, অনেকেও দেখা যাচ্ছে মুখের কথা অনেক সময় কাজে লাগাতে পারে না। আমি দেখা যাচ্ছে আপনাকে এখন আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। অনলি 1700 টাকা দিয়ে যে ব্যবসা শুরু করতে পারে 100%। এদিকে আসেন, এই রেয়া সামনে আসো। আর এই যে এটা কত ভাই?
500 500 500 1500।
এটা কত? এটা কত? কত হলো? দেখা তো তিনটা ভাগ করে।
আমরা প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছে আলী ভাই।
এই 1700 টাকা দিয়ে হলেও ব্যবসা শুরু করতে পারে, কেননা ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু,
ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু, সেটা বাস্তব প্রমাণ দেখাচ্ছে এখন।
একবারে ফেমাস সিল্ক মানে গরিবের বন্ধু। আর ফেমাস সিল্ক মানে তরুণ তরুণীদের উপকার করা জায়গা। ফেমাস সিল্ক মানে দেখা যাচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদেরকে উপকার করা জায়গা। ফেমাস সিল্ক মানে অনেকগুলো আলিমরা আছে যারা দিনের কাজগুলো করার পর কিছু সময় থাকে, কিছু সময় ব্যবসা করতে চায়, তাদের জন্য জিনিসটা হচ্ছে 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ।
আলহামদুলিল্লাহ, মাত্র 1700 টাকা,
1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। এই পণ্যগুলা আমার এই কোয়ালিটিগুলো, এই সাইডটা 650 টাকা থেকে শুরু, 1300 টাকা পর্যন্ত দাম।
অনলি 650 টাকা থেকে শুরু, হোল পাইকারি।
ভিডিও মুক্ত 650 টাকা থেকে শুরু, 1300 টাকা পর্যন্ত দাম। এই সাইড বারবার করে দেখিয়ে দেয়। এই সাইডটা কত দিয়ে শুরু?
650 টাকা থেকে শুরু।
ফেমাস সিল্ক মানে জিনিসটা হচ্ছে এখানে আসলে আপনারা উপকারিত হচ্ছেন, আপনারা ঠকবেন না।
গরিবের বন্ধু।
আর আপনি যখন ঠকবেন না, আপনি কিনতে জিতেছেন, আপনার গ্রাহককে ঠকাবেন না। অনেক গ্রাহকরা কি করে, নিজে তো উপকার করে মানে হতে চায়, আরেক ভাইয়ের উপকার করে না। যার জন্য বলে 1700 টাকা 17,000 হতে সময় লাগে না, 1700 টাকা 17 লাখও হতে সময় লাগবে না, যদি সে আল্লাহকে রাজি খুশি করে।
লাগে না, 17,000 লাখ হতে লাগে না।
এর জন্য বলি জীবন জীবিকা মানে খুব সহজ করতে গেলে জীবন জীবিকা অনেক সহজ, অনেক সহজ। আমরা জীবন জীবিকাকে অনেক কষ্ট করে নিই, মানে শক্তি ওই হার্ড করে দিই লোহার মতন, কেননা আমাদের ইমানগুলো দুর্বল হয়ে যাচ্ছে।
আমরা এসেটি যখন ব্যবসার জগতে থাকবে, এই যে পণ্যগুলো দেখেন, কথা কাজ কোয়ালিটির সাথে পণ্যগুলো এক পাবে।
বাস্তব
এখন আপনার সামনে আমি একটা ছোট ছেলেকে দেব, এই যে দেখেন এইগুলা পণ্য, আমার পণ্য, আমার প্রোডাক্ট, আমার কোনো কোয়ালিটি দিয়ে যদি বাইরে সেম প্রাইজে পাই আমি টাকাটা রিটার্ন দেবো, না হলে টাকা রিটার্ন হবে না। কোনো ভাই আমার এই পণ্যগুলো নিয়ে গিয়েছেন, সমস্যা নেই, নিয়ে যেতেই পারে। আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখতেছে গিয়ে কি এই পণ্যটা আলী ভাই দাম আর ওই দোকানের দামটা সমান, তাহলে তো আলী ভাই কথা কাজের সাথে মিলেনি।
মিল লাগতেছে না,
আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যদি কোথায় থেকেও সেম ছাড়া, আলী ভাই ব্রাঞ্চ অনেকগুলো আছে, আলী ভাই ব্রাঞ্চ ছাড়া কোথাও যদি সেম প্রাইজে আনতে পারে, ওনাকে বলবো ওখান থেকে ওই পণ্য নিতে, ওই মেমুটা নিতে। আমার মাল, আমার পণ্যটা, আমার মেমুটা নিয়ে আসবেন, আমি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো। কথা কাজের সাথে মিল পাবে, গাড়ি ভাড়া সহ টাকাটা রিটার্ন দেবো, নাহলে ইন্ডিয়ান কোনো মাল চেঞ্জ হবে না, হবে না, হবে না।
হবে না।
আর আলী ভাই ব্যবসা করতে গেলে কোনো টাকাই রিটার্ন দেয় না। অনেক বোনরা জিজ্ঞেস করে, আমি ওপেন কথা বলি, কেন কথা কাজের সাথে মিল যেখানে সেখানেই ব্যবসা করেন। আর আলী ভাই এখানে সম্পূর্ণ কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করে। আলী ভাই আপনারা অনেক সময় বলে থাকেন কি আলী ভাই আমার ভিউয়ার্সগুলো 200 টাকা 3 পিস চায়, একটা রং চা খেলে লাগে 8 টাকা, ওর চেয়ে ভালো চেয়ারে বসে খাবেন 12 টাকা, তার চেয়ে ভালো চেয়ারে বসে খাবেন 20 টাকা, আর 5 স্টার হোটেলে খাবেন ওই একটাই চা দেখা যাচ্ছে 500 টাকা। তো আমার এখানে কোয়ালিটি নিয়ে আমি থাকি আর কোয়ালিটি নিয়ে ব্যবসা করি, তো কোয়ালিটি ধরে রাখার চেষ্টাটা করি। আমার এখানে পণ্যর দামগুলো শুরু হচ্ছে বর্তমান 650 টাকা থেকে। কত দিকে?
650 টাকা থেকে শুরু।
650 টাকা থেকে শুরু। আর এখানে আশা করি 2800 3500 টাকা পর্যন্ত পণ্যগুলা পাবে। লেহেঙ্গা শাড়িগুলো আমার শুরু হচ্ছে, এই যে দেখো কোয়ালিটিগুলো,
মাশাআল্লাহ।
এই যে কোয়ালিটিগুলো দেখলেই তোমার মানে কি মন জুড়ে যাবে যে এগুলো মাল বাইরে অরিজিনাল বলে বিক্রি করবে, আমার এখানে এটা ইন্ডিয়ান, পাকিস্তানি বলবে, আমারটা ইন্ডিয়ান, কিন্তু বোঝার কারো ক্ষমতা নাই, কথা কাজের সাথে মিল পাবে। চ্যালেঞ্জ, এটা বাইরে থেকে মিনিমাম 1000 টাকা পিছে কমে পাবে। এই যে এটাতে 500 টাকা কম পাচ্ছে, যদি কথা কাজের সাথে না মিলে এই পণ্যটা নিয়ে যাক, আমার মেমুতে লিখে নিয়ে যাক, যদি এটা বাইরে সেম প্রাইজে পাবো তাহলে আপনাকে টাকা রিটার্ন দিতে হবে, আমি অবশ্যই মেমুতে লিখে দেবো। আমার এই পণ্য দাম ছিল 450 টাকা, এখন বলতেছি না কেন, এখন আমার মালটা শেষ, এটা মালটা আমি করব না, আর এই মালে এখন আমি পর্তা করতে পারছি না, আর করব না।
আচ্ছা,
আমি ভালো কোয়ালিটি খাওয়াইতে চাই, আমার হচ্ছে না, আমি এটা আর করবো না, এটা যা আছে এই পর্যন্তই। এই যে এই সাইডটা হচ্ছে 650 টাকা দিয়ে শুরু, অরিজিনাল মাস্টার কপি। কি original master copy, এখান থেকে 650 টাকা দিয়ে লোন।
master copy
আর বললাম না 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু। এই যে এইগুলা পণ্যগুলা 1700, এগুলা কি কোয়ালিটি খারাপ?
1700 টাকা,
আমি নিজের বাসায় ব্যবহার করাই ভাই, এইগুলা কোয়ালিটিগুলা নিয়ে 1700 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারি।
100% না,
এই যে দেখো কোয়ালিটিগুলা, মানটা দেখাও শুধু নিজের ভিউয়ার্সদেরকে। এই পণ্যগুলো অনেক বেস্ট কোয়ালিটি, ইউনিক কোয়ালিটি। আর এবার কিছু কিছু চমক দেখাবো ইনশাল্লাহ, সেই চমকে সহকারী হবে সিফাত আর রেয়াজ। সিফাত রেয়াজ এই চমকটা আপনাদের সামনে নিয়ে আসতেছে। কথা বলতে বলতে অনেক সময় গলাটাও বসে যায়, আপনাদেরকে ধন্যবাদ।
বসে যায়।
আবারও আলী ভাইয়ের সাথে দেখা হবে। লেহেঙ্গা সব ইউনিক লেহেঙ্গাগুলো খুলে দেখাও।
আচ্ছা, এটা যে দেখেন ভাই, এগুলো হচ্ছে বলিউড লেহেঙ্গা, ঠিক আছে? আমাদের সম্পূর্ণ আপডেট নিউ কালেকশনের ভিতর লেহেঙ্গা আসছে। দেখেন এগুলো খুবই চমৎকার কালার থাকবে এবং এগুলোতে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, প্লাস এগুলোতে আপনার সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন এবং খুবই চমৎকার হবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এবং এগুলো ঘের হবে 3.5 গজ, ঘের হবে 3.5 গজ, ঠিক আছে?
ঘেরটা হবে আরেকটু, ঘেরটা দেখবো আমি।
ঘের হবে 3.5 গজ। দেখেন খুবই সুন্দর এগুলা কালারগুলা দেখেন, এবং এগুলা ডিপ কালার ভিতর হবে। প্লাস এটা আপনাদেরকে ওড়না, প্লাস আপনি এটা কুটিটা দেখায় দিই, দেখেন ওড়না, ওড়না কুটি দেখা। এই যে বড় ভাই দেখেন কি সুন্দর চমৎকার, দেখেন কালার সাথে কি ম্যাচিং করছে।
মাশাআল্লাহ, চমৎকার।
এবং এগুলো হবে খুবই গর্জিয়াস কালেকশন। এগুলোর ভিতরে বর্তমানে আমাদের স্টকে অনেকগুলা লেহেঙ্গা নেমেছে, যারা দোকান আসবেন তারা তার অসংখ্য কালেকশন দেখবেন। এবং আমি ভিডিওতে কিছু কিছু কালেকশন দেখাচ্ছি যেটা খুবই এক্সক্লুসিভ, ওগুলো আমি ভিডিওতে দেখা দিচ্ছি। আর একটা লাইট কালার ভিতরে দেখাবো যেটা হচ্ছে খুবই চমৎকার। এই যদি কালেকশনটা আপনাকে দেখায়, দেখেন এগুলো সব ইনটেক প্রোডাক্ট, এগুলা একদম ইনটেক, জাস্ট ল্যান্ড করা হয়েছে আমাদের দোকানে। এবং এগুলো চমৎকার কালেকশন থাকবে। দেখেন ভাই কি সুন্দর চমৎকার কালেকশন দেখেন, দেখেন ভাই কি সুন্দর দেখেন। এটা হচ্ছে খুবই ওয়েটফুল একটা প্রোডাক্ট হবে। প্লাস আপনারা দেখেন কি সুন্দর কাজ করা আছে।
এই লেহেঙ্গা খুব ইউনিক এবং কোয়ালিটি, আর এগুলা বলিউড যেভাবে ব্যবহার করে এগুলা হচ্ছে কারো চেয়ে কম না। জিনিসটা হচ্ছে মানে ভালো আর দাম খুবই কম, এত কম মানুষের হাতার নাগালে। দেখা যাচ্ছে আমি চাইলে যদি আমার এই সেম প্রাইজে কোনো দোকানদার ভাই যদি এই লেহেঙ্গাগুলো আনতে পারে, আমি ওনাকে নিজের মালটা রেখে টাকাটা রিটার্ন দেব। কিন্তু আমার দাম কম বলতে হলে আমাকে ডকুমেন্ট সহ বলতে হবে। এই লেহেঙ্গাটা কিনে নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে আর একটা দোকানে গিয়ে দেখছে আলী ভাই লেহেঙ্গার দামটা, ফেমাস সিল্ক লেহেঙ্গার দামটা আর অন্য দোকানের দামটা সেম, তাহলে ওনাকে আমি বলবো ওই দোকান থেকে নিয়ে নিতে। ওই দোকানের মাল আর মেমুটা আমার কাছে আনবে, আমার লেহেঙ্গাটা আনবে, আমি দেখবো কি হ্যাঁ জিনিসটা সেম, ওনাকে টাকাটা রিটার্ন দেবো। না হলে টাকা রিটার্ন হবে না, মালও রিটার্ন হবে না, চেঞ্জ হবে না। কোনো লেহেঙ্গা শাড়ি আলী ভাই চেঞ্জ করে থাকে না। ইনশাল্লাহ এখানে আসলে উপকারিত হবেন।
দেখেন এটা যেহেতু আপনারা বলেছেন, খুবই সুন্দর কালেকশন হবে এবং এগুলা হবে 100% অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাকশন, ঠিক আছে? এগুলা ইন্ডিয়ান প্রোডাক্ট হবে এবং এগুলার সাথে আপনারা প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
কি আমাকে খুললে আমি কিছু জানি। টাকার মাল নাই, দাও।
যদি আমাদের এই সেম প্রোডাক্টটা আপনারা অন্য কোথাও থেকে যদি আমাদের চেয়ে কম দামে নিয়ে আসেন, তবে অবশ্যই আপনার মেমোটা নিয়ে আসবেন, আপনাদেরকে আমাদের প্রোডাক্টের প্রাইসটা আপনারা ফেরত নিয়ে যাবেন।
এই উপরে মাল ভরা আছে।
জি দেখেন, এগুলো খুবই চমৎকার কালেকশন।
ওয়াও, মাশাআল্লাহ, আরেকটা লেহেঙ্গা কত চমৎকার।
দেখেন এটা আছে আর একটি কালেকশনের ভিতরে আছে, দেখেন কি সুন্দর কালেকশন হবে এবং এগুলার ভিতরে আপনার পুরো রিয়েল স্টোনের কাজ পাচ্ছেন ভাই।
সমস্যা নেই। হ্যাঁ ঘুরাও, একটু হালকা হালকাই করতে হবে। তোমাদের লেহেঙ্গা ঘের কত?
3.5 গজ থেকে 4 গজ, ঠিক আছে?
হাতে কি মেপে নেবে?
3.5 গজ থেকে 4 গজ।
জি অবশ্যই হাতে মেপে নেবেন না, সমস্যা হবে না। দেখেন
ইনশাল্লাহ। এই কোয়ালিটি কি আশেপাশে পাওয়া যাবে?
আলহামদুলিল্লাহ, কত সুন্দর।
না না
ফেমাস সিল্ক ছাড়া পাওয়া যাবে না।
না, ঠিক আছে। এটা আপনাকে বডি দেখা দেয়, এটা বডিটা এই যে বড় ভাই দেখেন
পিঠটা কিভাবে দেখাবে আমি সেটা বলে দিচ্ছি। যে ওইটা ঘুরাও আগে, লেহেঙ্গা উল্টে ছেড়ে দাও। হ্যাঁ, ওর হাতে দাও, আর তুমি লেহেঙ্গা ধরো, সরে দাও। তুমি শুধু লেহেঙ্গাটা ওইভাবে, তুমি লেহেঙ্গা ধরো, ওইটা দেখাচ্ছে।
ভাই, এগুলো
তুমি লেহেঙ্গা ধরো, এইভাবে করে দেখো। হ্যাঁ, ঘুরে লাইটে জড়িয়ে তুমি ঘুরো, ঠিক আছে। হ্যাঁ, এই হচ্ছে সেট আপটা।
নিচে করো,
এবার অন্য লেহেঙ্গাগুলো দেখো।
ঠিক আছে।
এটা হচ্ছে
এটা বডি, হ্যাঁ বডি পার্টটা দেখেন,
body part, front back দু সাইড।
ফ্রন্ট ব্যাক, এবং এটার সাথে আপনারা ওড়না অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছে। এটার সাথে হাতার কাজ আছে, ব্যাক পার্ট আছে, ফ্রন্ট পার্ট আছে, প্লাস ওড়না, সবকিছু অ্যাডজাস্ট করা আছে। দেখেন এটা,
ওয়াও, চমৎকার ওড়নাটাও সিকোয়েন্সের কাজ করা পুরো ওড়নাটা।
হ্যাঁ অবশ্যই সিকোয়েন্সের কাজ করা আছে পুরো অল ওভারে, এবং এটা খুবই একটা নিখুঁত কাজ আছে এবং খুবই ট্রেন্ডিং কাজ এটা, ঠিক আছে? একদম এক্সক্লুসিভ কাজ এগুলো,
ওখানে নতুন ডিজাইন নিবা, দুইটা এখান থেকে পুরান রাখবে
ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আর একটি লেহেঙ্গা, ঠিক আছে? এটাতে পুরো রিয়েল স্টোনের কাজ করা আছে, এটাতে সেম কাজ হবে, ওয়ার্ক হবে এবং পুরো গর্জিয়াস পাবেন।
হালকা হালকা।
এবং এটা ঘেরটা পেয়ে যাবেন 3.5 গজ, 3.5 গজ।
এই স্টোনটা কি Real stone?
অবশ্যই এটা রিয়েল Stone করা, এটা রিয়েল স্টোন করা, খুবই সুন্দর কাজ হবে এবং এগুলো খুবই কালারফুল, ঠিক আছে?
Real stone. এই কাজ কি উঠে যাবে নাকি?
না অবশ্যই কাজটা উঠবে না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তোমাদের এখানে এটা প্রাইসটা কত?
প্রাইসটা আমাদের হোলসেল, তবু আমরা প্রাইসটা বলছি না, তবে এটা যেখান থেকে নেবেন তার থেকে আপনি 5 থেকে 10 হাজার প্রাইসটা আপনি কমই পাবেন আমাদের কাছ থেকে। যতটুকু দেখেছেন আজকে, এছাড়া আমাদের অসংখ্য কালেকশন আছে, দোকানে আসলে আপনি অবশ্যই আমাদের লেহেঙ্গার সব আপডেট কালেকশনগুলো দেখতে পাবেন। এই শাড়িতে আছে, ওই শাড়িতে আছে এবং আরও আমাদের গোডাউনে অনেকগুলো আছে। তাহলে আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।